ভক্তি ও শান্তির মেলবন্ধনে শুরু হয়ে গেল এই বাংলার এক প্রাচীনতম মেলা, নদিয়ার পানিখালির হুদোর মেলা। নদিয়ার ধানতলা থানার পানিখালির হুদো গ্রামে কয়েকশো বছর আগেই মাঘ মাসের প্রথম দিন শুরু হয়েছিল এই মেলা। সেই ধারা আজও বয়ে নিয়ে চলেছে এখানকার মানুষজন। জানা যায়, প্রায় 150 বছর আগে পানিখালির এই হুদা গ্রামের মল্লিকতলাতে এক বটগাছের নিচেই পার সাহেবের হাত ধরে এই মেলার সূত্রপাত হয়। সেই বটগাছ না থাকলেও সেখানেই নতুন একটা বটগাছ জন্ম নিয়েছে। কথিত আছে, এই বটগাছ মাটির গোড়া দিয়ে পুজো দিলে, বটগাছে মাটির টিলা বাঁধলে মনের বাসনা পূরণ হয়। মনের বাসনা পূর্ণ হলে খিচুড়ি প্রসাদ রান্না করে ভগবানের সামনে নিবেদন করা হয়। মেলায় উপস্থিত দূর দূরান্তের বহু মানুষকে এই খিচুড়ি প্রসাদ খাওয়ানো হয়। জাতি ধর্ম নির্বিশেষে ভক্তির টানে প্রথম দিনেই মেলায় ভিড় জমিয়েছে দূর দূরান্তের হাজার হাজার মানুষ। এখানেই মেলা বসবার মতো জায়গা না থাকায় জমির ফসল কেটে সেই জমিতেই গ্রামীণ মেলার আয়োজন করা হয়। এই মেলায় বিভিন্ন রকমের দোকান বসলেও এই মেলার বিশেষ আকর্ষণ কম দামে কাঠের তৈরি ফার্নিচারের দোকান। কি নেই সেখানে? বক্স খাট, শোকেস, ডাইনিং টেবিল, সিংহাসন, মিটকেস, ঘরের ব্যবহারযোগ্য সমস্ত কাঠের ফার্নিচার আপনি এই মেলাতে অল্প দামে পেয়ে যাবেন। অনেকেই মেলাকে কাঠের মেলাও বলে থাকে। নাগরদোল্লা, ব্রেক ডান্সও বসেছে এই মেলাতে, যাতে চেপে আপনি কিছুটা সময় আনন্দ উপভোগ করতে পারবেন। এক সপ্তাহ ধরে চলবে এই মেলা। মেলায় উপস্থিত মানুষদের সুরক্ষার জন্য এবারের মেলা কমিটির পক্ষ থেকে সিসি ক্যামেরা লাগানো হয়েছে পুরো মেলা জুড়ে। এখানকার স্থানীয় মানুষজন অপেক্ষা করে থাকে এই মেলাটির জন্য।
ঘোড়াটা দেওয়ার মানেটা হচ্ছে, আপনি যদি কোনো জিনিসের জন্য মানত করেন সেইটা আপনার সম্পূর্ণ হচ্ছে, তার জন্যই আপনি এখানে সেই প্রাচীন কাল থেকে এটা চলে আসছে এই ঘোড়ার প্রথ। সেই হিসাবে আমাদের এই মেলাটা ঘোড়ার প্রথর মেলা বলা হচ্ছে, উদর মেলা।
কতদিন ধরে চলছে মেলাটা?
এটা চলছে ধরেন আমার জন্মের আগের থেকে। আমরা এসেই দেখছি এই মেলাটা। এই গাছটা ছিল অন্যরকম, 2000 সালের বন্যায় গাছটা মারা যায়, ফের এই দুটো গাছ রোপণ করা হয়। 2000 পরে, 2001-এর পরের থেকে এই গাছ দুটো আবার মানুষ করে তোলা হয়েছে।
যতদিন থেকে শুরু হয়েছে আস্তে
শুরু হয়েছে ধরেন আমি আমার জন্মের আগের থেকে।
না আস্তে আস্তে কি মেলাটা পরিধি বাড়ছে অনেক?
অনেক আগে ছিল একদিন, তারপরে হলো দুদিন, তারপরে 3 দিন, এখন 15 দিন চলছে।
লোক কেমন দেখতে পাচ্ছেন মেলায়?
লোক মোটামুটি ধরেন প্রথম দিন ধরেন প্রায় 50-60 হাজার লোকের পরিবর্তন থাকে, তারপর আস্তে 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 ধীরে ধীরে কমে। দেখা গেল কালকে আপনার 20-25 হাজার লোক দেখা যাবে, পরের দিন আর একটু কম দেখা যাবে। যতদিন কাঠের দোকানদার আছে ততদিন মেলা থাকবে, 15 দিন বুঝি না 20 দিন বুঝি না, সেই হিসাবে আমাদের মেলাটা পরিচালিত।
পাশে দেখতে পাচ্ছি ঠাকুরের সামনে অনেকগুলো পাতায় খিচুড়ি প্রসাদ দেওয়া আছে, ওটা কি বলবেন?
ওটা খিচুড়ি প্রসাদটা আপনি মানত করেছেন, আমি রান্না করে মায়ের ভোগ দেবো, সেই ভোগটা দিয়েছেন আপনি, সেটার জন্য ওখানে প্রসাদটা দেওয়া আছে।
কথিত আছে যে এই বটগাছের সামনে ঘোড়া বেঁধে যদি কেউ কিছু চায় মনের বাসনা পূর্ণ হয়।
ওটা ঘোড়া বাঁধা না, ওটা হচ্ছে আপনার পাথর বাঁধতে হবে, সেইটা আপনি মানত করে গেলেন, আমার এইটা পূর্ণ হলে পরে আমি সামনে বছর এসে দুটো ঘোড়া দেবো, কিছু বাতাসা কিনে দেবো, প্লাস আমি এই জিনিসটা দেবো, সেইটা আপনার মনের বাসনা পূর্ণ হবে।
কি বলবেন সাধারণ মানুষজনকে, এই মেলা চলছে?
সাধারণ মানুষজনকে যেটা আমরা পূর্বপুরুষ দেখে আসি সেইটাই বলবো যে ভাই, যে যা মনস্কামনা করে সেইটা পূর্ণ হয়, আমরা দেখে আসছি, সেইটাই আমরা বলবো, অতিরিক্ত আমরা তো কিছু বলতে পারবো না।
অনেক পুরনো প্রাচীন মেলা। এটা অ্যাকচুয়ালি জায়গাটায় হুদর মেলা নামে পরিচিত। আর এই মেলাটা হচ্ছে একটা পীর বাবার স্থল। এখানে অনেক লোক ঘোড়া, ছোট ছোট যে মাটির পুতুলের ঘোড়া হয়, সেই ঘোড়া দিয়ে মানে মান্যত রাখে, যার মানুষের মনে একটা আস্থা যে এখানে দিলে পরে তার মানে ভবিষ্যতে তার ভালো হয়, যার জন্য লোক এখানে আস্থা আছে। এখানে এই পুজোটা, এই মেলাটা হয় এখানে পীর বাবার জায়গায়। আর এই মেলাটা দীর্ঘ কবে থেকে এসছে সেটা আমরা বলতে পারবো না। আমাদের ঠাকুরদাদা বা বুজরুক যারা ছিল তাদের থেকে আমরা দেখে আসছি, বাচ্চা থেকেই আমরা ছোটো যখন তখন থেকেই মেলাটাকে দেখে আসছি। তাই মেলাটা দীর্ঘদিনের মেলা, পুরনো মেলা। আর এই মেলাটা আমরা মোটামুটি 5 দিন হওয়ার কথা, সেখানে 10 দিনও হয় এখানে, মানে ভাঙা মেলা চলে। 5 দিন হচ্ছে আমাদের কমিটির থেকে এই করা আছে যে 5 দিন হবে এই মেলাটা, পারমিশন আমাদের, এবং তারপরে ভাঙা মেলা থাকে কিছুদিন।
প্রথম যখন শুরু হয়েছিল আস্তে আস্তে মেলার কি পরিধিটা বাড়ছে?
হ্যাঁ, মেলার পরিধি আগের থেকে অনেক বেড়েছে। বিশেষ করে আমাদের এই কাঠের মেলা, কাঠের মেলাটা আরও মানে বৃহৎ হয়েছে আগের থেকেও, অনেক বৃহৎ হয়েছে আগের থেকে।
পানিখালি থেকে সুমন্ত সিংহ রায়ের রিপোর্ট, ARANG NEWS, Nadia.